নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি গাটি কচুর এক রেসিপি নিয়ে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ যেমন সুস্বাদু হবে তেমনই খেতেও খুব ভালো লাগবে। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই গাটি কচুর রেসিপি। তো এর জন্য আমি কিছু আলু ও গাটি কচু একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এইট স্পুন মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, কয়েকটা গরম মশলা ফোড়ন। সমস্ত মশলাটা একটু হালকা করে ভেজে নিলাম, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা বন্ধুরা অবশ্যই লাল লাল করে ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা গাটি কচুগুলো। আলু ও গাটি কচুটা একটু সময় নিয়ে লাল লাল ভেজে নেব। ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা কুচি, দুটো শুকনো লঙ্কা, টমেটো, এক চামচ ধনে, এক এক চামচ মৌরি, এক চামচ জিরে। তো বন্ধুরা, মৌরিটা অবশ্যই দেবেন, এতে গাঠি কচুর তরকারির আরও টেস্ট বেড়ে যায়। অল্প একটু জল দিয়ে ফাইন একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে দেখুন আলু ও গাটি কচুটাও খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা লাল লাল করে ভাজতে হবে, তাহলে গাটি কচু তরকারিটা খুবই সুস্বাদু হবে। দিয়ে দিলাম রঙের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। কষিয়ে নেব মশলার সাথে আলু ও কচুটা ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা জিরের গুঁড়ো, ধনে এগুলোর পাউডারও ইউজ করতে পারেন। গোটা মশলা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এরপর ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে।
এবার দিয়ে দিলাম জল।
এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে একদম ঝোলটা একটু মজে এসছে। আলু ও গাটি কচুটাও একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই রেখেছি, কারণ এটা আমি ভাত দিয়ে পরিবেশনা করব। আপনারা এটা রুটি, পরোটা বা রুটি দিয়ে খেতে চাইলে আপনারা এটা একটু ঝোলটা মজিয়ে নেবেন। তো রেডি হয়ে গেল গাটি কচুর তরকারি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।